অবশেষে পশ্চিমবঙ্গে যে SIR ওটা স্টার্ট হয়ে গেল। 28 তারিখ থেকে পুরনো যে ভোটার লিস্ট আছে সেটা কিন্তু বাদ হয়ে গেল, ওটার কোনো আর ভ্যালিডিটি নেই। এই ভোটার লিস্ট থেকে 25 সাল এবং 2002 সালের মধ্যে যে সমস্ত ভোটারদের নাম রয়েছে তাদের নামগুলো কিন্তু অ্যাডজাস্ট করে যারা বিএল অফিসাররা আছে তারা কিন্তু অলরেডি পাঠিয়ে দিয়েছেন। এখন এই যে SIR জিনিসটা কিন্তু খুবই ভালো জিনিস। নির্বাচন কমিশন যেটা করেছেন খুবই ভালো, যদি সেটা লিগাল পদ্ধতিতে হয়। লিগাল পদ্ধতিতে কেন হবে বা কেন হবে না এই নিয়ে পরে আসছি, কারণ যে বিহার যে SIR হয়েছে বিহারে, বিহারে SIR নিয়ে অনেক কথা উঠে এসছে, অনেক জল ঘোলা হয়েছে। নির্বাচন কমিশনের চিফ যিনি আছেন যে জ্ঞানেশ কুমারজি, ওনার কথার সঙ্গে কিন্তু SIR এর যে নতুন লাস্ট যে চূড়ান্ত তালিকা তার সঙ্গে কিন্তু অনেকটাই অমিল রয়েছে। এই যে SIR জিনিসটা কেন হচ্ছে আমরা অবশ্যই কিন্তু সকলে জানি যে SIR জিনিসটা কেন হচ্ছে। সাত কথার এক কথা হচ্ছে এটাই যে নতুন যে লিস্টটা আছে, যে লিস্টটার মধ্যে ভুয়ো ভোটার অর্থাৎ যারা মৃত ভোটার, যে সমস্ত ভুয়ো ভোটার নাম টাম যাদের কোনো ঠিক ঠিকানা কিছু নেই, সে সমস্ত ভোটারগুলো বাদ দেওয়া হবে, ছেটে পরিষ্কার করে নতুন করে। এটা কিন্তু নতুন কিছু না, আগেও হয়েছে, এটা এখনো আবার হচ্ছে। আগের সঙ্গে এটার পার্থক্য হচ্ছে এটাই, আগে ছিল লিগাল পদ্ধতিতে হয়েছে, আগে লিগাল পদ্ধতিতে মানে যেটা বলেছে নির্বাচন কমিশন সেটাই করা হয়েছে। বর্তমানে এটা হচ্ছে না। বিহার যে SIR হয়েছে সেখান থেকে অনেক খবর পেয়েছি আমরা, তারপরে সেটা পরে আসছি। এখানে SIR বাবা, এই SIR এর পক্ষে একটা কথা আমি বললাম যে SIR ঠিকঠাক হচ্ছে, হ্যাঁ ঠিকই আছে, কিন্তু বিপক্ষে কথাটা কি? এটা হচ্ছে SIR যারা, আমি নর্মালি কথা বলছি বাংলাদেশ থেকে যারা এসছেন, বাংলাদেশ থেকে যারা এসছেন তারা যে কোনো কারণে এখানে আসে থাকুক না কেন, সে যে কোনো ধর্মের লোক আসুক না কেন, নতুন যারা আসছেন, যারা নতুন আসছেন তাদেরকে রোকা হোক। যারা পুরনো যারা চলে এসছেন অলরেডি এখানে বসে আছেন অলরেডি, তারা ওখানে কিন্তু যে কোনো কারণে এখানে চলে এসছেন, তারা এখানে পুরো সেটেল হয়ে গেছেন, 2 বছর হোক, 5 বছর হোক, 10 বছর হোক, 15 বছর হোক না কেন, আর 20 বছর হোক না কেন, এখানে রয়ে গেছে। তাহলে তারা তো ওখান থেকে এখানে চলে এসেছেন, এখন যদি তাদেরকে ভোটার তালিকা থেকে বা তাদের যদি বাদ দেওয়া হয় তাহলে কি হবে? আমরা সব থেকে ভালো বুঝতে পারি আমাদের পশ্চিমবঙ্গের আশেপাশে বা এই যে ভারতবর্ষের সব থেকে বেশি কথা একটা উঠে আসছে যে মুসলিমরা শুধু বাদ যাবে, এটা কিন্তু না। বারংবার আমি বলে যাচ্ছি শুধু মুসলিমরা বাদ যাবে না। বিহার থেকে আমরা পুরোপুরি বুঝতে পেরেছি যে কেন শুধু মুসলিমরা বাদ যাবে না। বিহারে টোটাল 80 লাখ ভোটার বাদ গেছেন, তার মধ্যে 6 লক্ষ আছে মুসলিম, আর রিমেনিংগুলো কোথায় গেল? 74 লাখ। টোটাল 1 কোটি 20 লাখ ভোটার গরমিল হয়েছে। 6,000 থেকে ভোটার এমন আছে যে তারা হচ্ছে হ জ ব র ল এরম লেখা আছে।
এমন এমন ভোটার আছে যাদের মেল ফিমেল সমস্যা। মেল ফিমেল মানে আরে ভাই একটা নতুন মানুষ, একটা মানুষ দেখে বোঝা যায় না সে মেল কি ফিমেল, এই সমস্ত নিয়ে নাম পড়েই তো বোঝা যায় কোনটা মেল বা কোনটা ফিমেল। এটা হিউজ পরিমাণে রয়েছে বিহারে। কেন রয়েছে এইগুলো? এই সমস্ত কথাবার্তা নিয়েই তো উঠে আসছে যে পশ্চিমবঙ্গে যে SIR যেটা হচ্ছে, এটা তো পুরোপুরি আজকের থেকে তো হচ্ছে না, এটা বিহার থেকে হওয়ার পরে তখন আমাদের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু এই SIR নিয়ে অনেক আন্দোলন হয়েছে। সেটা আমরা দেখতে পেরেছি যে অনেক আন্দোলন কেন হচ্ছে, একটাই কথা, সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি ঘুরপথে এনআরসি এটা কতটুকু কার্যকর হবে সেটা সময় বলে দেবে। পশ্চিমবঙ্গের লোক, এই পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে বিশেষ করে মুসলিম যে কমিউনিটি আছে তার মধ্যে একটা ভীষণ পরিমাণে ভয় ঢুকিয়ে দেওয়া হয়েছে। কি ঢুকিয়ে দেওয়া হয়েছে? হিন্দুরা একটাও বাদ যাবে না, সমস্ত বাদ যাবে কারা? মুসলিমরা। আরে বিহারে 6 লাখ বাদ গেছে, 6 লাখ, 6 লাখ। আমি বলছি ডেটা আপনারা খুঁজে নিন, বিহারে বাদ গেছে 6 লাখ মুসলিম, আর রিমেনিং গুলো গেল কোথায়? 74 লাখ। আমি আবারও বলছি, এই যে পশ্চিমবঙ্গে বাদ যাবে না, অনেক বাদ যাবে। যদি টোটালি এ করা হয়, সঠিকভাবে করা হয় এনআরসি, পশ্চিমবঙ্গে প্রচুর মানুষ বাদ যাবে। আমি কোনো ধর্মের মানুষের নাম নিচ্ছি না। এখন কথা হচ্ছে এটাই যে এই যে মানুষের বাদ যাবে, 26 সালে তো ইলেকশন আছে, আমাদের রাজ্যে ইলেকশন 26 সালে, তারা কি 26 সালের ইলেকশনে ভোট দিতে পারবেন? যদি ভোট দিতে পারেন অথবা না পারেন, কাটা তো যাবে। কাটা যাওয়ার পরে কথা কি হচ্ছে, যারা সংখ্যালঘু, মানে অ্যাকচুয়ালি সংখ্যালঘু যারা হচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গের সংখ্যালঘু না, সেটা হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু যারা বিতাড়িত হয়ে এখানে এসছেন, তাদেরকে কি বলা হচ্ছে? ওদেরকে বলা হবে যে আমাদের ভারতবর্ষ একটা হিন্দু রাষ্ট্র, কিন্তু এটা ভারতবর্ষ না। ভারতবর্ষের কোনো সংবিধানে এখনো পর্যন্ত পুরোপুরিভাবে প্রমাণ করা হয়নি যে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র। ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র তখনই 2014 সালের পরের থেকে, আর ভারতবর্ষের হিন্দু রাষ্ট্র তখনই হয়েছে যখন জিনিসপত্রের মূল্য বৃদ্ধি হয়েছে। মানুষের মগজকে ঘোরানোর জন্য আমাদের ভারতবর্ষে ভীষণ পরিমাণে হিউজ পরিমাণে রাজনীতি চলে। ভারতবর্ষের মানুষের নজর ঘোরানোর জন্য আমাদের পশ্চিমবঙ্গে আরো বেশি চলে, কারণ পশ্চিমবঙ্গে ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি মুসলিম কমিউনিটি আছে পশ্চিমবঙ্গের মধ্যে। যাই হোক না কেন, এখন সাত কথার এক কথা চলে আসা যাক। এই যে দ্বিতীয় দফায় যে 12টা স্টেটে, তার মধ্যে অঙ্গরাজ্য আছে, এই 12টা স্টেটে প্রথম এই 28 তারিখ থেকে স্টার্ট হয়ে গেল, মানে ওই পুরনো ভোটার লিস্ট বাদ, 28 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত, নভেম্বরের 3 তারিখ পর্যন্ত কিন্তু ট্রেনিং পিরিয়ড চলবে। এই ট্রেনিং পিরিয়ডের পরে তারপরে হচ্ছে দ্বিতীয় দফা যেটা আছে সেটা হচ্ছে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত। 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত টোটাল এই এক মাস বাড়ি বাড়ি ভিজিট করবেন যে বিএলও অফিসাররা, ওনারা কিন্তু বাড়ি বাড়ি ভিজিট করবেন। অ্যাকচুয়ালি মেন কথা হচ্ছে প্রয়োজন নথিপত্র খুঁজে মানে ওনারা খতিয়ে দেখবেন। তারপরে কি হবে, এখানে একটা 9 ডিসেম্বর একটা খসড়া তালিকা, মানে খসড়া মানে কি, জাস্ট একটা মানে তালিকা প্রকাশ করবেন যে এইগুলো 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 আছে আপাতত। এবার তার মধ্যে খসড়া মানে কি, তার মধ্যে অনেক ভুল থাকতে পারে। এই যে ভুল মানে কি, যারা বলবেন যে আমার ডকুমেন্টসে এই ব্যাপার এই ব্যাপার কিন্তু আমার তাও নাম ওঠেনি, এই সমস্ত হেনা তানাগুলো ওটা থাকবে। এই 9 ডিসেম্বর থেকে 8 জানুয়ারি পর্যন্ত এই সমস্তগুলো সংশোধন যে ডকুমেন্টস হ্যান ত্যান সবই জমা টমা নেবেন। একটা ফাইনাল, হ্যাঁ এই ফাইনাল একটা 7 ফেব্রুয়ারি, 7 ফেব্রুয়ারিতে কিন্তু যে ফাইনাল যে লিস্ট, তারপরে কিন্তু আর চেঞ্জ করা হবে না, তার মধ্যে যা করা তার মধ্যেই করতে হবে, যার যত সমস্যা কিন্তু তার মধ্যে ঠিকঠাক করতে হবে। এখন সব থেকে বড় বিষয় হচ্ছে অনেকেরা ভয় করছেন যে আমার বাবার নাম তো 2002 ভোটার লিস্টে নেই, আমার বাবার নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, তাহলে আমার কি হবে? অবশ্যই সমস্যা হবে। টোটাল যে 12টা ডকুমেন্টস, এটা ইন্টারনেটে কিন্তু পুরোপুরি অ্যাভেলেবেল আছে, আমি এই নিয়ে কিছু বলছি না, আমি আবার ভিডিও স্ক্রিনে দিয়ে দিচ্ছি টোটাল 12টা ডকুমেন্টস কী কী লাগবে না লাগবে। আর একটা কথা খুব প্রচলিত সমাজে আছে, এটা হচ্ছে বলছে নাকি যে বার্থ সার্টিফিকেট মানে হচ্ছে জন্ম সার্টিফিকেট নাকি লাগবে ডিজিটাল। এটা কিন্তু কোনো প্রয়োজন কিছু নেই, এটা নির্বাচন কমিশনের যেখানে আছে যে ডেটা আছে যে সমস্ত লিস্ট, ওখানে কিন্তু এর মধ্যে কিছু নেই যে বার্থ সার্টিফিকেট ব্র্যাকেটে ডে আছে ডিজিটাল, এরকম কোনো কিন্তু কোনো ব্যাপার নেই। বার্থ সার্টিফিকেট থাকলেই হবে, প্রত্যেকটা বার্থ সার্টিফিকেট ইস্যু নাম্বার থাকে, সবার আছে, নতুন ডিজিটাল হোক বা পুরনো হোক না কেন। এইবারে যাদের 2002 সালে বাবার নাম ভোটার লিস্টে নেই তারা কি হবে? অনেকে আছে যে 2002 সালে তোমার বাবা না থাকলে তার বাবা মানে তার দাদুর যদি 2002 সালে ভোটার লিস্টে নাম থাকে তাহলে কোনো সমস্যা কিছু নেই। এইবারে যদি দাদুর না থাকে তাহলে ওই যে 12টা ডকুমেন্টস যেটা আছে তার মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস কোনো না কোনোভাবে পাচ্ছে। অ্যাকচুয়ালি যদি কোনো মানুষ যদি লিগাল থেকে থাকে আমাদের পশ্চিমবঙ্গে, তাহলে তার যে 12 ডকুমেন্টস দিয়েছেন এটা কিন্তু কোনো অভাব থাকবে না। এটা সব থেকে বড় বিষয়। এটা যদি নির্বাচন কমিশন দিতেন যে জমির দলিল অ্যালাউ হবে, জমির দলিল, তাহলে কে কতদিন এই ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে আছেন তাদের সব থেকে ভালো বোঝা যেত যে কারা কতদিন এখানে আছেন, কারা নতুন কারা পুরনো। কিন্তু এটা দেননি, অসুবিধা নেই, যারা লিগাল যারা আছেন তাদের কিন্তু কোনো সমস্যা কিছুই হবে না, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি জাস্ট একটা কিন্তু পরিসংখ্যান দিয়ে দিলাম, এখানে বিতর্ক করার মতো জায়গায় আমি এখানে আসিনি, তো জাস্ট বললাম বিহারের দিকে একবারে তাকান, আমাদের পশ্চিমবঙ্গে মুসলিম হিন্দু নিয়ে একটা বিশাল ভোটের খেলা চলে কিন্তু পশ্চিমবঙ্গে, এটা আমরা না সবাই জানি। সামনে কথা এক পিছনে এক কথা, এটা পশ্চিমবঙ্গে কিন্তু চলে আসছে। এখানে কোনো আপোষ করা কোনো প্রয়োজন কিছু নেই, কারোর সঙ্গে কোনো কিছু, যে যত যা কথাবার্তা বলুক কোনো কথায় কিন্তু আপনারা কান দেবেন না এর মধ্যে। যাই হোক, এসআইআর নিয়ে জাস্ট একটা সামথিং ডেটা দেওয়া হলো আজকে। পরবর্তী খুব তাড়াতাড়ি আমি এসআইআর নিয়ে সেকেন্ড ডেটা দেওয়া স্টার্ট করব। অবশ্যই আপনার চ্যানেলটিকে দেখুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।